একদিন আমি দিবে তুমি তুমি কিনে আনো, তুমি দিছো তুমি পারস একদিন দিবে তারপরে তোমার দিছি, তারপরে দিছি দিছি দিবা কেমন লাগলো এটা খাইতে?
আরে বাবা রে, টেনশন নিয়ে না।
আস্তে আস্তে আগুন দিয়ে কড়া করে বাঁচতে হবে, ভিতরে কিন্তু সুন্দর লাল হবে, কিন্তু সাদা হয়ে থাকবে না।
গ্যাস যায় না, গ্যাস যায় না। কালকেও গেছিল গা, কালকেও গেছিল গা, যে কষ্ট করে বেরিয়ে নিস।
কারে সাদা গেছে, কারে গেছে আমার মন চালাবো নাকি?
সেটাই তো। এতদিন গেল যে বড় ছিল বাটি ছিল, রান্না করা গেছে, দুটো থাকতো। এখন এই ছোট বাটি
কাবাব মানে কইছি, আমি আমি বারবার কইছি না খাবারে কাবাব লাইফে তেল লাগবে না। তারপরে মনে হয় মরিচের গুঁড়া লাগতো না, আমি বলছি বসে গেলে তুমি আমার ডাক দিবা। হ্যাঁ পুরি করে বসে বসে এসে বসে এখন যাই বললাম না দেখে আমার কি দিব। বলে এই দশটা কাবাব বানাইছে, ভিতরে এক চামচ বইরা মরিচের গুঁড়া দিছে। আর দুনিয়ার পঁচিশ তিরিশটা কাবাব বানাইছে, এক চামচ মরিচের গুঁড়া দিছে। জিনিসের কোনো স্বাদ আছে খাওয়ার নাকি?
এটা তো গোটা সাজে বাইরেছে।
মরিচের গুঁড়া দিব দুই চামচ মরিচের গুঁড়া লাগবে, তারা দিয়া মানে তেল আইতে পারে
পরে আবার হেডি এই মরিচের গুঁড়া টুড়া দিয়ে একটু জাল দিত মাংসের, ভালো হতো।
কথা কথা শুনবো না, আমি মাংস অত আমার ভালো মতো ইয়ে করবো না, আমি মশলা টসলা দেওয়া তো আমি তাও বাসায় বানাবো লুকাই লুকাই, তাও না লুকাই।
তা
যে ইলিশ হোক না, ইলিশ মাছ না, টাকা যথেষ্ট পরিমাণে টাকা মাছ আনবো, মাছটা কি আনবো, মলম মরিচ কি বেশি কথা মাথায় কি আমি কইছি কি বসে বানাবো সারাদিন মানুষের কিছু না, কাবাব বানাই এই বানাই বানাই কয় না। যথেষ্ট আমি যা করা করতেছি না, করার চেষ্টা করতেছি না, কতগুলো উত্তর না দিতে
মাথা নাই দিছি না।
মাথা না করে মতো কষ্ট লাগে মনে হয় যত চেষ্টা করতেছি নাকি।
হুম।
এখন মনে করেন এই যে কাবাবটা মানে গন্ডগোল লাগাই দিল, মনে করেন পায়েস করবো, দেখেন পায়েস এমন ঘন বানাইলো যে পায়েসটা মানে আমি তো ঠিক করে ফেলাই দিব না যায়।
আম্মার কাজেই তো এগুলো। আগে না আগে না পিঠার চালের গুঁড়ি জায়গা বানাইতো, পরে রুটি বানাইতে গেলে হানো সেন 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 সেন।
ওই পাশে যাওয়ার এবং কি সুন্দর করে পায়েস রান্না করবো, এমন ঘন পায়েস রান্না করে সামনে দেওয়া যাবে না, এমন ঘন করে পায়েস রান্না করে। আমি এবার দেখবো কি পায়েস রান্না করে। কাবাব দিয়েছি, তুমি কাবাব তুমি পরিমাণ মতো ডাল দিবা। আমি কিন্তু দেখে বলেছি পেঁয়াজে করে ওইব না, হ্যাঁ এই দিক দিয়ে ওইব, হ্যাঁ পরে পেঁয়াজ কাটলো কেন?
ডাল সবজি দিলে ঠিকঠাক হইতে পারে।
পঞ্চাশ টাকা বললো হ্যাঁ,
এখন কইবেন আবার কালকে না আমি অবস্থা থয়ে দিতে, কালকে সকালে আবার ডাল সিদ্ধ করে পরে দিতে, এই করে ভালো আসলো।
যে মাংস পঞ্চাশ টাকা হলো না। আমি কোনো কিছু কি জানি না এখন কেমন কি বাইরে যেটা বানাবো এটা মুখে লাগিয়ে থাকবো, যে খাইবে হ্যাঁ করবো যে হ্যাঁ বানাইছে একটা জিনিস। আর কি করবো আমি কাবাব খাই একটা আশা লাগছে, খাই কি কমেন্ট করে।
তাছাড়া পিয়া বানাইতেও যথেষ্ট ভালো।
আমি তো কইছিলাম যে পেয়ারা কেমন বানাইতে, আমার দেখি সব কিছু বানায় মজাই লাগে।
আম্মা পাকা রাঁধুনি হা কতবার বানাইছে কাবাব।
আর হ্যাঁ যে কোনো কিছু করা যাবে না। আমার আছে আমি কাহিনী আছে দেখছেন, আমি জীবনে কোনো কিছু করছি দেখি বাজার করে রং মহিলাটা ভালো লাগছে, আস্তে বেশি করে তেল দিয়া দেন তেল দিয়ে বানায়,
আরে আমার কম আগে কম তেলে পাচ্ছে না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আর দেখছি দেখাইছেন যে।
মহিলা তেল দিয়ে তেলটা দেখেন
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আশা করি লাইভটা শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মুখে তেল বাঁচতে কথা তো মনে থাকে। কি আগুন করেন এই কাবাব ফুললে উঠবো কারণ কি ডিমের কারণে। আমাকে ডিমই দেয় না, ওরা তিনটা ডিম লাগবো, আমার দিছে একটা ডিম।
এটা আজকে না বানানো উচিত ছিল, আমি রাইখা দিত সকালে আরেকটা ডিম আবার ওই বুটগুলা সুন্দর করে এই যে আমার কথা শুনেন, এই যে তাকান বাল, আমার কথা শুনে না, ডালগুলা
হ্যাঁ আমার কথা এই যে কাবাবগুলো ফুলে উঠছে, সুন্দর ফুলে উঠছে ডিমের কারণে মহিলা করছে।
আর আমার দিকে তাকান, আমি কি বলতেছি
আর এই দেখেন এই যে ই করছে, মিশ্রণটা করছে কি লাল টকটকা না। আর আমারটা দিয়ে দিত, আমার কাছে সাদা দবদবে হয়ে গেছে।
আর আমার কথা শোনেন, আমি যেটা কইছিলাম যে নাবিও যেটা কইছিল যে আজকে রেখা দিতে, কালকে ভালো মতো ডালটা ভিজা রেখা সিদ্ধ কইরা পাটায় ব্লেন্ড করলে বা কোনো কিছুতে পিষলেই এটা কিন্তু হয়ে গেল, কোনো রকম কোনো পানি থাকতো না, হলে তাহলে বিস্কুটের গোড়াও দেওয়া লাগতো না, হলে সুন্দর ওটা দিয়ে আঠা আঠা হয়ে যেত। বেশি পাকনামি করে একশো বার কইছি।
দেখেন মহিলা কয়টা দশটা এর মধ্যে কতগুলা কাঁচামরিচ দিচ্ছে, কতগুলা পেঁয়াজ দিচ্ছে, আর ডিমের মধ্যে কতগুলো দিচ্ছে।
পেঁয়াজের পরিমাণ ঠিক আছে, আমি কত ইসলাম তখন দেখছি। এখন এক কাজ করে ওটা লেটকে থুয়ে দিই,
হম
কালকে ডাল দিয়ে সুন্দর মতো ফুটাইয়া
মহিলা দশটা খাবার বানাইছে, দুইটা ডিম ব্যবহার করছে।
আমি কি করি না
আর আল্লাহ করবো আল্লাহ কোনো সময় দাওয়াত দিলে তারা বানায় না। কি একটুখানি তো দুইটা ডিম, এই ডিমটা দেওয়ার পরে না সব ঠিক আছে।
আম্মা আপনার পিছনে একটু করে লাগতে মারতারে।
বলে যে ব্লেন্ডার কিছু করে হাতে সব পেঁয়াজ শেষ মিনিট হয়ে যাবে।
ওই সিদ্ধ হয়েছে ভালো মতো।
আর মনে করেন যত বেশি ভালো সুন্দর করে বাজবে তাহলে
বাজার সময় আমি কেমন সুন্দর মতো বাজবো, হওয়ার বেলা ভালো মতো হয়েছে না, আর বাজার সময় বাজলেই কি।
আগে মনে করছিল সুন্দর করে বানাইছে।
আমার কথা শুনেন, আমি কি কই,
এগুলো আর কিছু করা যাবো না, করা নষ্ট হয়ে যাবে।
আমার কথা শুনেন, কালকে ডালটা একটু মরিচের গুঁড়া দিয়া সিদ্ধ করলে, শুনতেছেন,
পানি চাই দেবো, আর কিছু করা যাবে না।
কি পানি ছাড়বো? আচ্ছা এটা কোনো কিছু পানি ছাড়বো না।
একটা জিনিস দেখেন, এই যে মহিলা যে পেঁয়াজগুলো যে বাঁচছে, দেখেন পেঁয়াজগুলো কিন্তু বাজারে ফেলা দিচ্ছে। আর আমগো যে বানাইছে একটু আগে ভাই জানেন পেঁয়াজটি কাঁচা হয়ে দিচ্ছে। এই জিনিসটা ফলো করছেন তো, এটা দেখাই দিলাম আপনারা। এটা এটা বুঝবেন যে আসলে কাবাব হচ্ছে। মাঝারি আছে, আস্তে আস্তে দিয়ে বাঁচতে হবে। আর বিনা কারণে কাবাব ফুলবো।
এটা ডিম দেওয়া চারটা
ডিম দিচ্ছে ওকে, মানে আমার দেখছি মাকে ডিম দেও, ডিম ডিম দিলে কি হইতো?
ভেঙে থই দিয়া কালকে মরিচের গুঁড়া দিয়া ডাল সিদ্ধ কইরা পরে মিক্সড করবো না, কি কন?
হুম,
ফিরাইব না, আমরাই বানামু। আমার আর কোনো কাজ নেই, আম্মা অনেক কাজ করছে। আরে হে, আপনার বাসায় এরকম ঝগড়া করেন? হ্যাঁ, কি বাসায় এমন করে?
আমি কারো ছাড় দিব না যে আমার আমার এগেনস্টে করবো, আমার কথা কইবো, তার ছাড় দিব না। আচ্ছা না, উল্টাপাল্টা কথা বলতেছে বসে বসে, উল্টাপাল্টা কথা বলতেছে সব বসে বসে। তো সে উল্টাপাল্টা মানে আমার কিন্তু নিজেরই মনে নাই যে হ্যাঁ আমার কাজ করে থাপ্পড় দিছে এইটা আমার নিজেরই মনে নাই যে আপনি বলে আপনার মনে গেছে আপনি বলে আসলে বলে কোর্স করতেছে, কিন্তু বলে আইসা করছে। এটা নিজের কি মনে আছে? আমার তো এগুলো আমি কাহিনী আমার মনে নেই। কি হয়েছিল শুনি?
আর নীলে আসতে চাইছিল না, তাই এখানকার প্রেগনেন্ট আমার কি ওর জায়গায় থুয়াইতে চাইছিল, আর কইছে আমার নিয়ে আমার নিয়ে, তাই বলছে তুমি যাও আমি থাকি।
হ্যাঁ,
তো এইটাই
তো এটারে এটা হ্যাঁ মনে আছে, আবার কি কয় হ্যাঁ কোনো কিছু মনে থাকে না। মনে করেন কোনো একটা শ্যাম্পু আনতে, এটা হ্যাঁ মনে নাই, এস এম এস করলাম না কে। আবার দেখবেন হ্যাঁ এমন এমন কাহিনী মানে হ্যাঁ আপনার কয়ে লাগবো যেগুলো মনে করেন এর ভিতরে ঢুকে যাবো গা। এসব কাহিনী মনে করে করে কইব, মানে ওই যে কোন কাহিনী একটা কয়ে বই রইল, মানে আম্মার সামনে এই কথাটা কথা আছে, কিন্তু হ্যাঁ আমার থাপ্পড় এখন কিন্তু আমার মনে পড়তেছে না। আর থাপ্পড় তো আমি খাইছি, তো ওই যে ওখানে দেখাইছি কিন্তু আমার এখনো মনে পড়তেছে না। কিন্তু হ্যাঁ এটা আম্মার সামনে কইতে মুখে আম্মা কি ভাবলো বিষয়টা,
আমার মায়ের ঘুরতে নিয়ে নিয়ে খালি মারছে।
মনে হচ্ছে তো আমি গলাটা কাটতে নিতে একেবারে, এমন মাথাটা গরম হয়ে গেছিল।
বেশি বেচাল পারে
রক্ত খাই না ডেবা হয়ে যাক আমি খুশি হব।
করতে একটা হইব।
মনে করেন এত বেয়াদব, মনে করেন বাপ মা করবো আমি এগুলো দেখলে আমার সারাদিন বাসায় এগুলো দেখলে আমার মাথা গরম হয়ে যায়। আর আমার কাছে আইসা বসলেই ঝগড়া শুরু হয়ে যাবো। মানে হ্যাঁ হাইসা বসে কথা আইসা বসে বসে মানে হ্যাঁ নিজে আমার খুশা খুশা এটা কইবো না, তা আমার খুশা করে আমার মাথা তো গরম হয়ে যাবো। মানে আমার কাছে এসে বসে খুশি নিজে একটা কথা কম, আপনি সারাক্ষণ অনেক কথা কন, আমার অত কথা কন না। হ্যাঁ বলো রিয়া খুব কি হয়েছে, তখন কি বলে এখন ও মায়ের কোনো কথা হইলো? হ্যাঁ বলো রিয়া কি হয়েছে, পরে হ্যাঁ কি করছে, হ্যাঁ কি করছে, না কি করছে, তুমি এই করছে।
আর ওই কি একটা ভাব নিল যে রিয়াজে শরবত খাইতে গেছে, রিয়াজে দশ টাকা টাকা দিচ্ছে অনা কি করে এই রিয়াদ এই দে শরবত দে, এই কথা বলো না, এর কিন্তু তার কাছে ভুল করতে হ্যাঁ কইছে জীবনে কোনো দিন চুরি করে খায় না। চিন্তা করলে আপনি কেমন করছেন, আপনি তো আমার বাসায় গেলেন যে শরবত দেন তো টাকা দেন রিয়াদ, তারপরে দল লাগাতে কথা কইলাম তাহলে এই কথা বলে রিয়াদ বলছে না টাকা লাগবো না, না রিয়াদ খুব শরম করে কথা কয়, আমি বললাম একটু মাথা নিচে করে তাই না স্যার জোর করে টাকা দিয়ে দিচ্ছি, তো স্যার আরো জোড়া জোর করে টাকা দিচ্ছে, তুমি সে দিছিল তাই না কি ভাব নিল। এই হলো অবস্থা। শুক্রবার আর কবে আইবো, এই ঝামেলা কবে শেষ হইব, খাবার তো হইলোই না, আর অন্য রান্না কেমন রান্না এবার আমি থাকবো না পাশে
আম্মা নিয়ে গরু মাংস আর খাসি মাংস দামের করা আবার
আর কি।
পরে সাড়ে দিকে এবার মাংস কেমন হয়েছে। আম্মা ঝামেলা করবই। হুম, হ্যাঁ
খালা মাংস খেতে বন্ধ বন্ধ করছে না, খালা মাংস খেতে বন্ধ করছে না,
হ্যাঁ হ
হ্যাঁ এসে করবি সবসময় খাবো মাংস খেতে গেলে একটা গন্ধ খাওয়া। ওই যে আনছে না দেশ থেকে কয় ঘন্টা বাইন্দা, তো ওই খেয়ে গন্ধ হয়ে যাবো না। আর এই দেশের ফ্রিজ তো ভালো না, মনে করেন কারেন্ট গেলে কি করে না করে রাখে না, পরে মনে হয় পরে আবার আনতে কয় ঘন্টা বাইন্দা আমার মাথাটা গরম খাওয়া গেলে।
কার এ আমি যে বুদ্ধি সে বুদ্ধিটা করলে সে আপনার একদম পারফেক্ট হবে। কারণ ধানগুলা পুরা শুকনা শুকনো করে সিদ্ধ কইরা তারপর পাটায় বাটতে হইব, বাটলে পুরা আঠা আঠা হইব না, ওইটা লাগছে
ঠিক আছে,
পুরা আঠা আঠা হইব না, পরে আর দুইটা ডিম দিলে সেই হইব সেই।
মানে কাবাব মানে ডিম, মহিলা বলছে যত রেসিপি আমি দেখছি,
হ্যাঁ তো হচ্ছে কাবাব মানে মাংস
হ্যাঁ
যেটা বানানো হয়েছে। কি আর বলবো বলেন।
মানে কাবাব মানে হচ্ছে মাংস থাকবো, কাবাব থাকবো, দুধ থাকবো, আর আপনার ই থাকবো, ডিম থাকবো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। পেঁয়াজ
এখানে ডিম হচ্ছে একটা, যেন তিরিশ টাকা পাবো, এখানে ডিম থাকবো তিন চারটা, ওখানে তার ডিম হচ্ছে একটা, তারপরে কেমন খুলবো?
তো ফুলেই তো নাই, চিমাই রইছে বাজলাম যে
কাজ করে কাবাব ভাজার সময় একটু ডিম ডিম লাগাই লিয়ে
তখন আর বাইরে দেখতে ফুলবো, যা করে ভিতরে দিয়ে ভিতরে থাকলেই তো ফুলে।
বাইরে বাইরে ডিম আমি এখন দূরে লয়ে যাবো বাইরে করে
এবার ডিমের লাগে আমার কোনো সমস্যা নাই, বাইরে দিয়ে কি ফুলবো?
কিন্তু আম্মা কন
আপনি আপনার ওইটা বাইরে যখন কামড় দিব তখন ওটা ডিমের স্মেল বাইরে থাকবে, আর ভিতরে যখন
আপনি কাবাব এত বানাইলা কে?
মজা মতো দিয়ে দিতে দিলে।
এখন তো দিলে দেওয়া লাগতো। তুমি যখন তিরিশ টাকা কাবাব হয়েছে, আরে
আমার কথা শুনে।
তিরিশ টাকা তোমার দিল চারটে ডিম দিছে।
হ্যাঁ, তো নরম তো কি করবো, ডিম কম দিব।
আরে ভাই, আমি আপনি যেটা বলছি, আপনি যদি কাবাবটা পার
আর হ্যাঁ, আবার কালকে বানাতে
হ্যাঁ,
কাবাবটা যদি পারফেক্ট করতে চান,
বাজার সময় দিব, বাইরে দিই।
হ্যাঁ, আপনি নষ্ট করতা
কাবাবটা যদি পারফেক্ট করতে চান, আমার বুদ্ধিটা চলেন, আপনার মানে প্রশংসা পঞ্চমী হয়ে যাবে। এই ডাল ডালগুলা একটু ডালগুলা একটু আমি বানাবো, আমি বানাবো, তাও মানুষের বদনাম না করবো রে ভাই।
আর দরকার নেই, এখন আবার বানাইতে কষ্ট করে এমনি খাওয়ানো। আমার কথা হ্যাঁ, মিষ্টি টোস্ট দিয়ে দিছে, এটা হলো সমস্যা।
এখন এই যে ডালের মধ্যে মরিচের গুঁড়া দিয়া আর একটু লবণ দিয়া সিদ্ধ করতে হইব, তাহলে তো ওই মিশতো না। কি যে একটা জ্বালা ভালো লাগছে, কাবাবটা পুরো নষ্ট হয়ে গেছে, কাবাব পুরো ভিতরে সাদা সাদা হয়ে গেছে।
আমি কইছি তুমি আমার ডাক দিবা যখন এই মশা যাওয়ার সময় আমি তোমার কমু।
গ্যাস আমি দিচ্ছি।
এই দশ টাকা বানাইছে, এমন এতগুলো মরিচগুলো দিছে, ভিতরে তাও থাকবো যে ই লাল লাল চোলা
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কারে কয় এটা? আমি তো শুয়েছি বন্ধুরা, যার না এটা সব মনে আছে মনে নেই।
কি
আমি শুয়েছি আমাদের জানলা জানলা দিয়ে শুয়ে
আর আমার বুদ্ধিটা কি কাজে লাগাবেন? লাগাইলে আপনার ভালো,
জানি না ভালো বলে পরে আবার খারাপ হয়ে গেল সমস্যা।
খারাপ হইতো না জীবন।
না, আমার আজ পর্যন্ত আম্মা জেনে করাইলাম পারফেক্ট তাই দিই। আমি চাইছি আমি কাবাবটা আমি বানাইতে, আমি তো কইছিলাম আমি বানাবো, সব কিছু দিব। তোমার কি করছে, তুমি মাংসগুলা এমন ভাবে সিদ্ধ করবা যে মাংস হাত দিয়ে গলে যাবে। তোমার তোমার সিদ্ধ লাগবে তোমার তোমার কোনো সমস্যা কি হতো?
আমারও কোনো কোনো কাজ একেবারে ভুল আছে, বুঝছো?
সব কাজে তো আম্মার গুলা আবার কোনো ভুল কাজ করে না।
কি বলবো আর, এত সুন্দর করে মাংসগুলো আইনা দিলাম, সুন্দর করে বানাইবা,
আমি মাংসগুলো পরিষ্কার করে লেগে বউ কাটছে।
ডাইল এনে দিলাম, ও তো ডাইল বলে আর ওই তো না ওই তো না, আর খালি মাংস মাংস হয়ে গেছে।
আমি তো নষ্ট হয়ে গেল।
আর আমার বুদ্ধি কাজে লাগাইবেন নাকি? লাগাইলে অনেক ভালো হবে। এখনো বরফ হয় নাই, পারলেই করে রাখতাম,
আর বাদ দেন তো পরে খাইবো।
ভাত দিলে বা এরমই থাকবো।
তোমার দেখাই দিয়ে দিলে ভিতরে কাটছে আর।
আরে কাবাব বানানো কাবাব গেছে নষ্ট, কি এতগুলা মাংস টাংস কত কিছু। হুম। জ্বালাইলা জ্বালাইলা নষ্ট করলা, কাবাব নষ্ট করলা, কাবাব পুরো নষ্ট হয়েছে। লিখন রে কত?
হুম,
লিখন রে কত?
কি
লিখনকে কত?
বললাম না, রাকিবের লাগে পনেরোশো আর রাকিবের এক হাজার, এক হাজার বুঝে হয় না না আর লাগবে না। এখানে
আমি দাওয়াতের কথা কিছু করছে নাকি?
কি সুন্দর ভিতরে একেবারে কালো কালো হয়ে গেছে।
এই মশলার কারণে, ভাজার কারণে।
আর যত মশলা দিলাম তত মশলা মহিলা দুনিয়া মশলা দিছে,
এটা ঠিক করতে পারবেন, মজাদার হইতে হবে, করা যায়। একটা জিনিস নষ্ট হলে এটা ঠিক করা যায়, আর আপনারা যাইতেছেন না।
এত সস্তা বানাই যেমন আমি হয় না।